নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটি আপডেট নিয়ে আপনাদের কাছে। সে আপডেটটি জানানোর আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আবারও নতুন সুখবর। নতুন নয়, অনেক বন্ধুদের কাছে পুরনো হয়ে গেছে যদিও। তো যে সমস্ত বন্ধুরা জানেন না মার্কেটের খবরাখবর, তো এখন মার্কেটে আপনারা দেখতে পাচ্ছেন খাবারের দামটা অনেকটাই কমে গেছে। খাবারের দাম যেমন প্রথমে বস্তা পিছু 4000 টাকা করে চলতো ভালো খাবারটা, ডিলাক্সের দানাটা, তো এখন সেটাকে 500 টাকা কমিয়ে দিয়েছে। এখন খবরাখবর এরকমই চলছে। আর যখন বন্ধুরা একটা লজিক মাথায় রাখবেন যে পাখির দামটা যখনই বাড়বে তখনই দেখবেন খাবারের দামটা অলরেডি কমে যায়। আর পাখির দামটা যখন দেখবেন কমে যাবে তখন দেখবেন খাবারের দামটাও হাই হয়ে যায়। এটার একটা অন্যরকম প্রবলেম রয়েছে বন্ধুরা। মার্কেটে বিভিন্ন রকম খোঁজখবর নিলে আপনারা বুঝতে পারবেন, দোকানদারের কাছে জিজ্ঞেস করলেও বুঝতে পারবেন যে পাখির দাম কমে গেছে মানে কি খাবারের দাম বাড়বে। অবশ্যই দেখতে পাবেন ধীরে ধীরে পাখির দাম কমে গেলে খাবারের দাম বাড়তে। তো এখন দেখতে পাচ্ছেন পাখির দাম ধীরে ধীরে বেড়েছে, 50 টাকা হলেও বেড়েছে। তো এখন দেখতে পাচ্ছেন খাবারের দামটা অলরেডি কমে গেছে। এইভাবে কিন্তু চলতে থাকে পাখির পালনের যে ধান ব্যবসাটা বা এর যে সিস্টেমটা বন্ধুরা একটু মাথায় ঢুকিয়ে নিতে হবে। যে সমস্ত বন্ধুরা দীর্ঘদিন ধরে এই pakhi palon করছেন আর অথবা এই পাখি বিজনেসের সঙ্গে জড়িত রয়েছেন, সে সমস্ত বন্ধুরা জানেন সবসময়ের সিচুয়েশন কেমন চলে, কখন কীরকম সিচুয়েশন চলে। অবশ্যই সে সমস্ত বন্ধুদের কাছ থেকে আপনারা টিপস নিতে পারেন। যে সমস্ত বন্ধুরা আপনাদের পাশাপাশি বিভিন্ন জায়গায় রয়েছে, সে সমস্ত বন্ধুরা যে অনেক দিন ধরে pakhi palon করছেন, সে সমস্ত বন্ধুদের কাছ থেকে অভিজ্ঞতা সংগ্রহ করবেন অবশ্যই। তো আমাদের ভিডিও থেকে যে সমস্ত শিক্ষা পান, তাছাড়াও আপনাদের বাস্তবিক শিক্ষা নিতে হলে যারা pakhi palon করছেন তাদের কাছে গিয়ে আপনাদের কিছু শিক্ষাও নেওয়ার প্রয়োজন। আর তাদের ফার্মে গিয়েও আপনাদের ফলো করার দরকার, কেমন ওনারা ট্রিটমেন্ট করছেন, কেমন ওনারা কী করছেন, সমস্ত কিছু আপনাদের খবরাখবর নিয়ে তবে আপনাদের চলতে হবে। শুধু খালি ভিডিও দেখে বা এমনি নিজের উপর বিশ্বাস করে চললে হয় না। বিভিন্ন জায়গায় যে সমস্ত লোকেরা এক্সপিরিয়েন্স রয়েছেন, যে সমস্ত বন্ধুদের এক্সপিরিয়েন্স ভালো রয়েছে, অনেক দিন ধরে করছেন, একটা কাজ যখন দীর্ঘদিন ধরে একজন করবেন, সে সমস্ত বন্ধুদের কিন্তু অনেকটাই অভিজ্ঞতা হয় এই কাজের উপর। যে কোনো কাজের কথা বলছি বন্ধুরা, pakhi palon শুধু নয়, পাখির ব্যবসাটা এরকমভাবেই যে সমস্ত বন্ধুরা দীর্ঘদিন ধরে ধরে রেখেছেন সে সমস্ত বন্ধুদের বিভিন্ন রকম অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতা থেকে আপনারা বিভিন্ন রকম শিক্ষা নিতে পারবেন। আমার বাড়ির পাশাপাশি অনেকেই রয়েছেন পুরানো, অনেক দিন ধরে pakhi palon করছেন।
তাদের থেকে আমি অনেক জুনিয়র, তো তাদের কাছ থেকে অনেক রকম শিক্ষা নেই, আমি আপনাদের সঙ্গেও শেয়ার করি অনেক ভিডিওতে। আমার ভিডিওগুলোই তো সবসময় টিপসের ভিডিওই হয়, তো আমি যতটা যতটা পারি আপনাদের টিপস দিতে থাকি। তো বন্ধুরা, আমার টিপস নিয়ে অনেক বন্ধুরা উপকৃত হন। আর যে সমস্ত বন্ধুরা কোনো কিছু বুঝতে পারেন না, সে সমস্ত বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানান। সে সমস্ত কমেন্টের উপরে আমি ভিডিও বানিয়ে থাকি। অবশ্যই জানাবেন বন্ধুরা আপনাদের প্রবলেমের কথা, আমি সেই প্রবলেম সলিউশন করার জন্য আপনাদের পাশে রয়েছি। যে কোনো প্রবলেম হলেই আমাকে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই সুখবরটা শুনে আপনাদের কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পাখি পালনটা অবশ্যই আপনাদের ধৈর্য ধরে করতে হবে, পাখির দামটা কিন্তু আরও বাড়বে। তো মার্কেট কিন্তু পরপর দেখবেন পাখির আমদানি কমে যাবে মার্কেটে, তখন কিন্তু মার্কেটে পাখির চাহিদা বেড়ে যাবে। পাখির আমদানি কমে গেলে পাখির চাহিদা তখন পূরণ হবে না। যেসব জায়গায় পাখির সাপ্লাই দেওয়া হয় সে সমস্ত জায়গা থেকে যখন রিকোয়ারমেন্ট আসবে, সে সময় কিন্তু যে সমস্ত বন্ধুরা পুরনো বন্ধুরা ধরে রেখেছেন সে সমস্ত বন্ধুরা কিন্তু অনেক লাভ করতে পারবেন। যে সমস্ত নতুন বন্ধুরা অথবা অনেক বন্ধুরা প্যানিক সিচুয়েশন এলে কিন্তু পাখি পালন করা বন্ধ করে দেন, অথবা অল্প করে পালন করেন, কমিয়ে দেন, সে সমস্ত বন্ধুরা কিন্তু প্রবলেমে পড়ে যান। তখন কিন্তু হতাশা হয়ে যায় যে যে সমস্ত বন্ধুরা ধরে রেখেছেন সে সমস্ত বন্ধুরা লাভ করে বেরিয়ে যাবেন তখন। এরকমভাবে কিন্তু pakhi palon করতে হয়, আর পাখি পালনের সিস্টেমটাই এরকম। বন্ধুরা, যখন দেখবেন প্যানিক সিচুয়েশন হচ্ছে, ওই সময় কিন্তু আপনাকে ধৈর্য ধরে মার্কেটে টিকে থাকতে হবে। তারপরে কিন্তু আপনাদের কাছে সুদিন অবশ্যই আসবে। সে সমস্ত সুদিনের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে বন্ধুরা। যে সমস্ত বন্ধুদের ধৈর্য থাকে না সে সমস্ত বন্ধুরা এই ফিল্ডে কিন্তু টিকতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি ধৈর্যটা কিন্তু ভালো করে আপনাদের রাখতে হবে পাখি পালনে। আর প্যানিক সিচুয়েশনের সময় আপনাদের বিশেষ করে এটা লক্ষ্য রাখতে হবে। তারপরে কিন্তু একটা ভালো সুদিন আসে, খাবারের দামটাও কমে যায়, পাখির দামটা অলরেডি বেড়ে যায়, আর মার্কেটের চাহিদা তখন বেড়ে যায়। তখন কিন্তু আপনাদের মাল সাপ্লাই দিতেই হবে। তখন সাপ্লাই যে যত দিতে পারবে তত লাভ করে বেরিয়ে যাবেন। বন্ধুরা, অনেক বন্ধুরা তো এটা দেখেন যে যে সমস্ত বন্ধুরা পুরনো বন্ধুরা অনেকেই ধরে রেখেছেন সে সমস্ত বন্ধুরা লাভ করছেন। আবার কিন্তু যে সমস্ত বন্ধুরা বাদ দিয়ে দিয়েছেন সে সমস্ত বন্ধুরা আফসোস খেয়ে আবার শুরু করেন। তখন কিন্তু ওই শুরু যখনই করবেন তখন কিন্তু ওই যেই লাভ করার যে টাইমটা, ওই টাইমটাই কিন্তু আপনার লেগে যাবে যে পাখিদের প্রথমে অ্যাডাল্ট করানোর জন্য সময় লাগে, তারপরে ব্রিডিংয়ে দিতে হয়। আর আপনি যদি দ্রুত অ্যাডাল্ট পাখি নিয়ে ব্রিডিং করাতে চান সেতে কিন্তু অনেক বাচ্চা যেগুলো হয় সে সমস্ত বাচ্চা কিন্তু ভালো হয় না, রিজেক্ট বাচ্চা বার হয়। কারণ ফার্ম থেকে বাদ দিয়ে দেওয়া পাখিগুলো কিন্তু আপনি নিচ্ছেন। যে সমস্ত বন্ধুরা 4 বছর 3 বছর হয়ে গেছে পাখির বয়স, বের করে দিয়েছেন ফার্ম থেকে, পাখির বাচ্চা ভালো প্রোডাকশান হচ্ছে না, সেই সমস্ত পাখি নিয়ে এসে কিন্তু আপনি পালন করবেন। বিভিন্ন রকম রোগ জীবাণু চলে আসবে ওদের সাথে, আর পাখির বাচ্চাগুলোও ঠিকঠাক হবে না, তখন কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। আপনাদের সব সময় মাথায় রাখতে হবে বাচ্চা পাখি কিনে নিয়ে এসে অ্যাডাল্ট করাতে হবে, তারপরে ব্রিডিং করাবেন, ফ্রেশ কিন্তু আপনার ধান্দা চলবে। অবশ্যই pakhi palon একটা বড় বিজনেস, শখের জিনিস। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আজকের বুঝতে পেরেছেন। আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বিভিন্ন রকম আপডেট পেতে। আমি সবসময় নতুন নতুন আপডেট পেলে আপনাদের দিতে থাকি, আরও আপডেট বিভিন্ন রকম দিতে থাকবো বন্ধুরা। ততক্ষণের পর্যন্ত কিন্তু বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, জয় হিন্দ।